হাই গাইস, এটা হচ্ছে কার্তিক, এটা হচ্ছে কার্তিকের মামা, এটা মা, এটা
মিমি।
আর আমরা সবাই রুম্পাদির বাড়িতে কার্তিক ফেলতে যাচ্ছি। First time.
এখানেই পড়বা নাকি তুমি? চিঠি কি এখানেই পড়বা নাকি ওখানে চলো।
ও আচ্ছা, কার্তিকের উড়ো চিঠি।
আমরা তো অবাক দুজনেই।
সত্যি তাই। মা বাবা, মা গো বাইরে যে খুব ঠান্ডা, তাড়াতাড়ি আসো, আমাকে কোলে তুলে নাও। বাবাকে বলো বাজারে যেতে আমার জন্য খেলনা নিয়ে আসতে। কি গো মা, ও বাবা তাড়াতাড়ি এসো। আর আরে বাপরে বাবা, তো বিয়ের মেনু আমার। এ তো বিয়ের মেনু গো, ফিশ ফ্রাই আম বেরিয়ে গেছে দেখে। ফিশ ফ্রাই পর ভাত, ভাত আবার পোলাও, ভাত দিয়ে পোলাও দিয়ে মুগ ডাল, পোলাওয়ের মধ্যে মুগ ডাল দেবে, বেগুনি, ঝুড়ি আলু ভাজা, ভেটকি পাতুরি, চিংড়ি মালাইকারি। বাবা এ দুদিনের খাবার তো, দই কাতলা, ইলিশ ভাপা, মটন। আমার বিয়েতে ওইটা হয়নি।
হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি আর আশা করি তোমরাও ভালো আছো। আজকে তোমাদের সাথে কার্তিক পুজোর ভিডিওটা শেয়ার করছি। দেখো কার্তিক পুজোয় কিন্তু আমার সব অফিসের বান্ধবীরা চলে এসছে, আর সাথে একটা বন্ধু এসছে। সবাই মিলে কিন্তু আমার বাড়িতে কার্তিক ফেলতে এসছে। আর আমি কি কার্তিক ফেলতে এসছে আর আমি না খাইয়ে ছেড়ে দেবো তা তো হয় না। তো কিছুক্ষণ ভুড়ি ভোজন করে ওরা বাড়ি চলে গেছে। দেন আমার বাপি কিন্তু সমস্ত কার্তিক পুজোর বাজার করে এনেছে, তোমরা দেখতেই পাচ্ছ সব কিন্তু নিজে হাতে করেছে। কোনোটার মধ্যে আমরা কিন্তু কোনো রকম হেল্প করিনি বাপিকে, বাপি একা একাই সব কিন্তু ফর্দ নিয়ে রাতেই চলে গেছে। এই যে আমার পুচকু কার্তিক, মুখটা দেখতেই পাচ্ছ। আর আমি ঘরে সামান্য একটুখানি অল্প করে আলপনা দিয়ে নিলাম, সব ঘরগুলো দেখিয়ে দিলাম তোমাদের। আর এই হচ্ছে আমাদের সিংহাসন। চলো কার্তিকের জন্য কিন্তু আমি লুচি আর সুজি বানিয়ে নিলাম। এটা কিন্তু দুধের সুজি আর হচ্ছে লুচি কিন্তু পুরো ঘিয়ে ভাজা। তো দেখো সুজি কিন্তু আমি আর দিদিভাই মিলে বানিয়ে নিয়েছি। দিদিভাই আমাকে অনেক হেল্প করেছে সুজিটা বানাতে। আর এই দেখো আমি কার্তিক কিন্তু লিখে নিচ্ছি সুজির ওপরে। এটা মানে আমি হঠাৎই ঠিক করলাম, মাইন্ডে আসলো যে এরকম ভাবে সুজিটা সাজাবো, গার্নিশিং করবো। তো দেখো কার্তিকের জন্য বানিয়েছি, কেমন হয়েছে জানিও। এই দেখো দিদিভাই আমাকে লুচিটা ফোলা ফোলা করা শেখাচ্ছিল, ফুলকো ফুলকো লুচি ভাজা। আসলে আমি লুচি ভাজতে পারছিলাম না, তো দিদিভাই শিখিয়ে দিয়েছে। এখন আমি কিন্তু অনেক ভালো লুচি ভাজতে পারি। তো চলো সন্ধ্যাবেলায় রেডি হয়ে নিচ্ছি। এই দেখো কার্তিককে কিন্তু সিংহাসনে রাখবো। এটা বড় কার্তিক আর একটা পুচকু কার্তিক আছে, যেটা বিশ্বজিতের বন্ধুরা আর বন্ধুর বউরা দিয়েছে। তো সেই পুচকু কার্তিকটাকেও কিন্তু সিংহাসনে রাখলাম। আমার কিন্তু দুটো পুচকু সোনা এসছে। আর এখানে দেখো দুটো মালা দুজনকে পরিয়ে নিচ্ছি। কেমন লাগছে দুজনকে একটু কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। আর আমার ভিডিওগুলোতে তোমরা সবাই কমেন্ট করো, তাহলে আমি ভিডিও করার আরো উৎসাহ পাবো। তো দেখো কত মিষ্টি আনা হয়েছে, বাপি কিন্তু সব নিজে হাতে এনেছে।
মা আর ভাইও কিন্তু চলে এসেছিল, আর মা ভাই কিন্তু অনেক হেল্প করেছে সারাক্ষণ পুজোর কাজে, ফল টল কাটাতে কিন্তু মা খুব হেল্প করেছে। এরপর দেখো সন্ধ্যাবেলায় কিন্তু অনেক লোকজন এসেছিল, আর ছোট্ট একটা খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছিল। পোলাও, আলুর দম আর মিষ্টি, গরম গরম গোলাপ জামুন ছিল। তো চলো দেখে নাও সন্ধ্যাবেলায় কিরকম করে আমি সেজেছিলাম, সেটাও কিন্তু তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর কানের দুলটা কিন্তু অবশ্যই আমি মামনির পরেছিলাম। তো আমার বাড়িতে যে দুটো পুচকু সোনা এসছে, আমি আর আমার হাজবেন্ড কিন্তু ছবি তুলে নিলাম ওদের সাথে। এরপর বুবু দেখো আমার কার্তিককে কিন্তু ঘড়ি পরিয়ে দিয়েছে, ঘড়িটা বাপি এনেছিল কার্তিকের জন্য। তো আমার দুটো পুচকু সোনার মুখ দেখিয়ে দিলাম তোমাদের। আর এই দেখো দিদিভাই পার্সেল গুলো সব আছে, যারা হচ্ছে খেয়ে যায়নি, যারা হচ্ছে নিয়ে গেছে তাদের জন্য পার্সেল বেড়েছে। এটা আমার রিসেপশনে যে গেট হয়েছিল তার সামনে কিন্তু লাগানো ছিল, তোমাদের সাথে শেয়ার করলাম সেই ব্যানারটা। দেখো পুজো কিন্তু বসে গেছে, আর আমরা কিন্তু দুজনেই মন দিয়ে পুজো করছি। তো পুজোতে কিন্তু খুবই আনন্দ হয়েছে, প্রথমবার আমার বাড়িতে কার্তিক পড়লো। আর তোমাদের সবাইকে, যারা যারা আমার বাড়িতে কার্তিক ফেলেছে, তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ। আর তোমরা ভিডিওটা দেখো কেমন হয়েছে কিন্তু অবশ্যই জানিও। আর এই দেখো আমি কিন্তু পুজো করছি। তো প্রথমবার কার্তিক পুজো করে বেশ ভালোই লেগেছে আমার। ঠাকুরমশাই চলে গেল একদম আমাদের সিংহাসনে, লক্ষ্মীনারায়ণকে কিন্তু ফুল দিয়ে পূজা অর্চনা করছে। আর এরপরে কিন্তু মা আর মামনি কিন্তু সবার জন্য এই ফল প্রসাদ, তারপরে যে ভোগ দেওয়া হয়েছিল লুচি সুজি সব কিন্তু সার্ভ করে দিচ্ছে। পুজোর শেষে কিন্তু আমি আর খিদে চেপে রাখতে পারিনি, তো হাজবেন্ড কিন্তু আমাকে পোলাও আলুর দম দিয়ে দিল। তো আজকের মতো এইটুকুই ভিডিও শেয়ার করলাম, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। সবাই ভালো থেকো, টাটা সবাইকে।